রান্নাঘরে বহু বছরের পুরনো এই কর্নার র্যাকটা আজকে আমি নতুনের মতো চকচকে করে ফেললাম। কিভাবে কি করলাম পুরো ভিডিও দেখলে জানতে পারবেন। ছোট হলেও এই কর্নার র্যাকে অনেক জিনিসপত্র রাখা যায়। সব কিছু নামিয়ে আমি একটা ক্লিনজার দিয়ে স্প্রে করে রেখে দিয়েছি। এরপরে কিভাবে কি করলাম সেগুলো দেখাচ্ছি। তার আগে খুব প্রয়োজনীয় ছোট্ট একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলি। এই যে মোবাইল থেকেও হালকা খুব ছোট বাস করে ব্যাগ এবং পার্সে খুব সহজে ক্যারি করা যাবে। এটা ছোট একটা মোবাইল ট্রাইপড। এই যে মোবাইল এভাবে রেখে কাছের ভিডিওগুলো খুব সহজে করা যায় এবং ছবি তুলতেও খুব কাজে আসে। এই ট্রাইপডটা আমার তো নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে এবং আমার মেয়েরও খুব কাজে আসে অনলাইনে ক্লাস করা এবং অনলাইনে লেখাপড়ার ক্ষেত্রে মোবাইলটা এভাবে রেখে খুব সহজে লেখাপড়া করতে পারে।
আর দামটাও কিন্তু অনেক কম।
এরকম প্রয়োজনীয় আরও অন্যান্য প্রোডাক্ট পাবেন স্ক্রিনে দেওয়া এই পেজে। আমি ক্যাপশন এবং কমেন্টে এই পেজের নাম মেনশন করে দিব, আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন প্রয়োজনীয় অনেক কিছু পাওয়া যায়। আর এই তো র্যাকটাকে কিছুক্ষণ পরে আমি ব্রাশ করে ভালো করে মুছে নিয়ে এখন সব কিছু নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি। আর গাছ না দিলে তো আমার একেবারে ভালো লাগে না। দেখুন সব কিছু রাখার পরে একেবারে নতুনের মতো চকচকে হয়ে গেছে।